হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি দারুণ টপিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনি কি ভেবেছেন যে মৃত্যুর পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের কি হবে? হ্যাঁ বন্ধুরা, ফেসবুকে দারুণ একটি অপশন রয়েছে, যে অপশনটি চালু করলে মৃত্যুর কয়েকদিনের মধ্যেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এখন প্রশ্ন আসতে পারে যে ফেসবুক কি করে বুঝবে যে আপনি মারা গিয়েছেন? হ্যাঁ বন্ধুরা, এই উত্তরটি আমি এই ভিডিওর শেষে দিব। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। আরও একটি কথা বলে রাখি যে আপনি মৃত্যুর পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে কেউ কমেন্ট, লাইক এবং ট্যাগ করতে পারবে না যদি এই অপশনটি চালু থাকে। সুতরাং মৃত্যুর পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি ডিলিট করতে চান তাহলে এই অপশনটি চালু রাখতে পারেন। বন্ধুরা, এই কাজটি করতে হলে আমাদের কি করতে হবে চলুন দেখি। আমরা ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এরপর ডান দিকে উপরে যে ফেসবুক লোগো রয়েছে, ফেসবুক প্রোফাইলের লোগো রয়েছে, সেখানে টাচ করলাম। এরপর নিচে সেটিংস অপশন রয়েছে, সেখানে টাচ করলাম। এরপর নিচের দিকে দেখুন পার্সোনাল ডিটেলস, সেখানে টাচ করলাম। একটু নিচের দিকে আমরা যাব, এখানে দেখুন আবারও পার্সোনাল ডিটেলস, এখানে টাচ করলাম। আরও একটু নিচের দিকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন মেমোরায়ালাইজেশন নামে একটি অপশন রয়েছে, তো এখানে টাচ করলাম। এরপর আমার অ্যাকাউন্টের নামটি দেখা যাবে, তো আমরা অ্যাকাউন্টে টাচ করলাম। এরপর একদম নিচের দিকে দেখুন delete after death, delete after death, এখানে এটা সিলেক্ট করলাম। এরপর নেক্সট অপশনে টাচ করলাম। এরপর দেখুন delete your main profile after your pass away, অর্থাৎ মৃত্যুর পর আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। এজন্য সেভ এখানে টাচ করলাম। বন্ধুরা, কাজ শেষ। এখন আমি বলবো যে ফেসবুক কিভাবে বুঝবে যে আপনি মারা গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, মৃত্যুর পর যখন আপনার আত্মীয় বন্ধুবান্ধব আপনার ছবি দিয়ে বা কোনো কমেন্ট করে আপনার মৃত্যুর সংবাদটি প্রচার করবে, আর যখন বেশ কিছুদিন আপনি কোনো পোস্ট দিবেন না বা কাউকে কোনো কমেন্ট করবেন না, এটা বুঝে নেবে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফেসবুকের যে মেটার যে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারা বুঝে নেবে যে আপনি মারা গিয়েছেন। সুতরাং আর কোনো চিন্তা নাই, আপনার অবর্তমানে বা মৃত্যুর পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিছুদিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71-এ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।